আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজ বিষয়টা নিয়ে হাজির হয়েছে, সে বিষয়টি হলো, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান, কিন্তু সে রাজি হচ্ছে না, বা সেই ফ্যামিলির কেউ রাজি হচ্ছে না, বা সে আপনার পয়সা খেয়ে বা আপনাকে ভালোবেসে এখন আপনাকে ছেড়ে চলে গেছে, তা আপনি তাকে বিয়ে করতে চাচ্ছেন, কিছুতেই করতে পারছেন না। এই জন্য হাজারো ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তাদের সাথে যোগাযোগ করে পয়সা দিয়ে ঠকে গেছেন, কিন্তু কোনো কাজের কাজ হয়নি, খালি পয়সাগুলোই লোসখান হয়ে গেছে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, তাদেরকে বলবো আজকে সঠিক ভিডিও নিয়ে এসেছি, ইনশাআল্লাহ তাআলা কাজ হবে গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন না টেনে। নারীকে আসক্তকরণের তদবির বা পুরুষকে আসক্তকরণের তদবির। কোনো ব্যক্তি যদি কোনো নারীর প্রেমে আসক্ত হয়ে থাকে বা কোনো নারী যদি কোনো ছেলের প্রেমে আসক্ত হয়ে যায়, তাহলে নিম্নের নকশাটি, স্ক্রিনের যে নকশাটি দেখতে পাচ্ছেন, এইটা লাল সনসল দ্বারা চীনামাটির ফুলের বর্তনে লিখে পানি দ্বারা ধৌত করে ওই পানি উক্ত নারীকে বা পুরুষকে খাওয়াবেন যাকে আপনি ভালোবাসেন। আল্লাহর রহমত ওই নারী আপনার জন্য পাগল হয়ে যাবে বা ওই ছেলে আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে নকশার নিচে নারী পুরুষ উভয়ের নাম লিখতে হবে আরবিতে। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি বলবেন ভাইজান লাল সনসল তো আমি পাবো না, চীনামাটির ফুলের বর্তন তো আমার কাছে নেই, তারপরে বিশেষ করে আমি তো ওকে পানি পান করাতে পারবো না, দূর থেকে কাজ করতে হবে, তো এটা কিভাবে করব? বা আপনি বলছেন যে ভাইজান মেসওয়াক জাফরানের কালি দিয়ে নাম লিখতে হবে, এবং বিশেষ করে আপনি বলছেন পুরুষ এবং ভালোবাসার মানুষের নাম এবং আমার নাম লিখতে হবে, তো সেটা আরবিতে লিখতে হবে, আমরা তো আরবি লেখা জানি না, তো দূর থেকে কিভাবে কাজটা করব। প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা দূর থেকে কাজ করাতে চান তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। এত সহজে আপনাদের দূর থেকে কাজ করে দেব যে আপনি পেরেশান হয়ে যাবেন। আপনার পেছন পেছন এত ঘুরবে, সে বিয়ে করার জন্য আপনাকে বলবে খালি বিয়ের কথা, চলো বিয়ে করে নি, চলো বিয়ে করে নি, আপনি পেরেশান হয়ে যাবেন। এতটা আপনাকে ভালোবাসবে, সে মাথার মুকুট করে আপনাকে রাখবে ইনশাআল্লাহ তাআলা, গ্যারেন্টি। তো যারা দূর থেকে কাজ করাতে চান তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। আর যারা বাড়িতে বসে বসে এই কাজটি করতে পারবেন তারা বাড়িতে বসে বসেই করুন, তবে মেসওয়াক জাফরানের কালি এবং আরবি লেখা ছাড়া কোনো কাজ হবে না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা দূর থেকে কাজ করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি বলবেন ভাইজান আমরা তো দূর থেকে কাজ করাবো, কিন্তু আমরা তো এরকম হাজারো ভিডিও দেখে তাদেরকে টাকা দিয়ে, তাদেরকে পয়সা দিয়ে আমরা লোসখানে পড়ে গেছি, আমরা ঠকে গেছি। তো আপনার কাছে যে ঠকবো না এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, আপনাকে একটা গ্যারেন্টি দিতে পারি। আমি যদি কাজ আপনাদের নাই করে দেব বা আমি যদি আপনাদেরকে ঠকাই, তাহলে আমার ভিডিও যে চলে এই ভিডিওর নিচে কমেন্টগুলো খারাপ আসবে। আপনি একবার না হয় বিশ্বাস করে চেক করে দেখুন যে আমার কোনো কমেন্ট খারাপ আছে কি। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমরা যদি লোকের সাথে চিটিংবাজি করি তাহলে আমাদের ভিডিও কেউ দেখবে না। আপনি দেখুন ইনশাআল্লাহ তাআলা আমাদের ভিডিও সবাই দেখে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, এতটা আপনাকে গ্যারেন্টি দিলাম, আপনি নিজের ইচ্ছাতেই চেক করে দেখতে পারেন। কমেন্ট বক্সে কোনো কমেন্ট আমাদের খারাপ নেই, কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি তার কাজ করে দিইনি বা তার কাজ হয়নি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলবো অনুরোধ করে যে সঠিক আপনি ভিডিও দেখেছেন এই নম্বরে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নম্বরে। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের কাজ করে দেব। কাজ না হলে 100% গ্যারেন্টি, পয়সা ফেরত দেওয়া হবে। তো যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।